এইচএসসি ছাব্বিশ, তোমরা কিন্তু অলরেডি সেকেন্ড ইয়ারে উঠে গেছো, অর্থাৎ তোমাদের কিন্তু অলরেডি ফার্স্ট ইয়ার শেষ। তোমাদের কলেজ লাইফটা খুবই সংক্ষিপ্ত, এর মধ্যে বেশিরভাগ সময় কিন্তু অলরেডি শেষ। এখন তোমরা যারা সেকেন্ড ইয়ারে উঠেছো এবং তোমরা মনে করছো যে কিভাবে আমার সেকেন্ড ইয়ারটা শুরু করা উচিত, তোমাদের জন্য মূলত এই ভিডিওটি। দেখো, আমাদের অনেকেরই আছে হয়তো আমরা স্থান পরিবর্তনের কারণে বা বিভিন্ন সমস্যার কারণে আমাদের প্রথম বর্ষটা বেশি একটা ভালো যায়নি বা আমরা আশানুরূপ লেখাপড়া করতে পারিনি, কিন্তু সেকেন্ড ইয়ারে চাচ্ছি আমরা একটা কি বিগ একটা কামব্যাক দিতে। তাহলে কিভাবে আমরা এই কামব্যাকটা দিব, চলো আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব। এখন আমাদের লেখাপড়া শুরু করাটা কিন্তু খুবই জরুরি। এখন লেখাপড়াটা যেহেতু আমাদের সময় কিন্তু হাতে কম, হ্যাঁ, সামনে আমাদের এইচএসসি পরীক্ষা, তারপর সেকেন্ড ইয়ারটা খুবই র্যাপিডলি চলে যায়, সেহেতু কি আমার শুরুতে একটা প্ল্যান সাজাতে হবে, স্ট্র্যাটেজিক্যালি আগাতে হবে। ওকে ভাইয়া, তাহলে শুরুতেই কি করতে হবে, বড় একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। কারণ কি এইম হচ্ছে খুব বড় একটা জিনিস, হোল্ড ফাস্ট টু ড্রিম, আমরা বইয়ে পড়েছি না ওই রকম, যে আগে আমার একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আমি কি করতে চাই বা আমাকে আমি কোথায় দেখতে চাই। এটা কি শুধুমাত্র এইচএসসি পর্যন্ত থাকবে না, এটা H S C plus admission, H S C plus admission, হ্যাঁ, এই পর্যন্ত থাকা লাগবে। কারণ কি? কারণ হচ্ছে তোমার সেকেন্ড ইয়ারটা কিন্তু অ্যাডমিশনের জন্য খুবই জরুরি। তুমি সেকেন্ড ইয়ারে তোমার লেখাপড়াটা কীভাবে শুরু করবে, এই ফ্লোটাই কিন্তু তোমার অ্যাডমিশনের কাছে নিয়ে যাবে। অর্থাৎ তোমার এইচএসসিতে এ প্লাস পাওয়া তোমার জন্য যেহেতু জরুরি, ঠিক একই সাথে তোমার অ্যাডমিশনের ক্ষেত্রেও কি তোমার জরুরি, কারণ তোমার কলেজ লাইফের অলরেডি অর্ধেক সময় শেষ, লাস্টের বাদ বাকি সময়টা তোমার ভালোভাবে শেষ করা লাগবে। শেষ ভালো যার সব ভালো তার, এটা তোমরা অলরেডি সবসময় তোমরা সবসময় এটা মাথায় রাখার চেষ্টা করবে। তারপরে যখন তুমি বড় একটা লক্ষ্য নির্ধারণ করবে যে আমি এইচএসসিতে এ প্লাস পাবো, এইচএসসিতে আমি অনেক ভালো করব, তারপরে কি আমি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেবো, অ্যাডমিশনের জন্য তোমার এইচএসসির বাংলা ইংলিশের উপরে একটা কি কঠোর একটা দক্ষতা থাকবে, থাকা লাগবে, হ্যাঁ, কঠোর একটা দক্ষতা। সুতরাং এই দক্ষতা দক্ষতা কি কোথা থেকে আসবে? তুমি কি চিন্তা করছো যে এইচএসসির পরে যে ছয় মাস সময় পাবো তখন নেব? ইম্পসিবল। এই প্রিপারেশন তোমার এইচএসসিতে শেষ করা লাগবে, এটা অ্যাডমিশনের সময় ইম্পসিবল। তুমি তোমার কোনো বড় ভাই যদি থাকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে বা অন্যান্য বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা সবাই তোমাকে এই কথাই বলবে যে না ভাইয়া, তোমার টেক্সট বুকগুলো এইচএসসিতে ভালোভাবে পড়তে হবে। সুতরাং তোমার এইখানে একটা বড় একটা লক্ষ্য রাখতে হবে এইচএসসি নিয়ে প্লাস অ্যাডমিশন নিয়ে। তারপরে দেখো, এখন কিন্তু কি সিলেবাসটা পুরোপুরি তোমার অ্যানালাইসিস করতে হবে, কারণ তোমার ফার্স্ট ফার্স্ট ইয়ারে অলরেডি অনেক পড়া মিস গেছে, ওগুলো রিকভার করতে হবে। তারপর সেকেন্ড ইয়ারের পড়াগুলো তোমার কোনগুলো পড়তে হবে ওগুলো তোমার আগেই জানতে হবে। যখন তুমি সিলেবাসটা অ্যানালাইসিস করবে, সিলেবাস অ্যানালাইসিস করার পর তুমি একটা কি একটা নোট তৈরি করবে যে কোন কোন চ্যাপ্টারগুলো তুমি কিভাবে পড়বে না পড়বে। এই সিলেবাস অ্যানালাইসিস নিয়ে আমরা কিন্তু কি অলরেডি একটা ভিডিও তৈরি করে দিয়েছি, ওকে, তোমরা সেইটাও দেখতে পারো।
দেখো, তখন যখন তুমি পুরো সিলেবাসটা বুঝে যাবে, তুমি পুরো কি একটা প্ল্যান সাজিয়ে ফেলতে পারবে, ওই প্ল্যান নিয়ে তুমি আগাতে পারবে। সাপোজ তোমার একটা টপিকে তোমার ল্যাকিংস আছে, ভাইয়া কলেজ লাইফটা কিন্তু তোমার যত ল্যাকিংস বা যত কি সমস্যাগুলো আছে, হ্যাঁ, যেগুলো তুমি ভালো পারো না, ওইগুলো সলভ করার বা নিজেকে ঝালিয়ে নেওয়ার শেষ সময়। সুতরাং তোমার সেকেন্ড ইয়ার যেহেতু খুবই খুব ইম্পর্টেন্ট, এখানে কিন্তু কোনো সময় ওয়েস্ট করা যাবে না। Okay, no room for time waste. তাহলে তোমার এইখানে তোমার সকল ল্যাকিংসগুলো তোমার এখানে ঠিকঠাক করে ফেলতে হবে, নিজেকে একদম পরিপূর্ণ প্রিপেয়ার করে ফেলতে হবে এইচএসসির জন্য এবং অ্যাডমিশনের জন্য। সিলেবাস দেখে এটা তুমি পুরো প্ল্যানটা সাজিয়ে ফেলবে। তারপরে আসো স্টাডি প্ল্যান। যখন তুমি সিলেবাস নিয়ে পুরো প্ল্যানটা সাজাবে, তখন তোমার স্টাডি প্ল্যানও করতে হবে যে আমি এই এই সময় এইভাবে লেখাপড়াটা করব, হ্যাঁ আমি দৈনিক এতক্ষণ পড়বো, আমি এত সময় এইখানে এইখানে দিব, আমি মোবাইল ফোন চালাবো না। মোবাইল ফোন চালালে কিন্তু কখনো সময় লেখাপড়ার জন্য তুমি সময় পাবা না, এটা তোমার মাথায় রাখতে হবে। শুধুমাত্র স্টাডি পারপাসে তুমি মোবাইল ফোন ইউজ করবে, সোশ্যাল মিডিয়া ইউজ করবে। ওকে, যখন তুমি সিলেবাসটা অ্যানালাইসিস করবে, স্টাডি প্ল্যানটা সাজাবে, তখন তুমি লেখাপড়ায় সম্পূর্ণ ফোকাস করবে। তোমার ফার্স্ট ইয়ারে যে লেখাপড়া যেগুলো ল্যাকিংস ছিল, যেগুলো তুমি ভালোভাবে পড়ো নাই, তুমি কি হেলাফেলা করে এড়িয়ে গেছো, ওগুলো কিন্তু পড়ে ফেলবে। ওকে, আর আগে আগে স্টাডি প্ল্যানে সবার আগে আমি বলি, সবার আগে কি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো আগে রাখবা। হ্যাঁ, ইম্পর্টেন্ট যেগুলো কি তোমার বারবার বোর্ড কোশ্চেনে আসে, এই ক্ষেত্রে তোমরা আমাদের বিভিন্ন কোর্সগুলো করতে পারো। যেমন একাডেমিক টু অ্যাডমিশনে যখন ক্লাসগুলো হয়, আমরা কিন্তু বলে দিই যে এখান থেকে এখান থেকে তোমরা বেশি কমন পাবা। ওকে, এটা বেশি গুরুত্বপূর্ণ, এই এটা তোমরা করতে পারো কোর্সটা। ওকে, যদি তোমাদের কোনো সমস্যা থাকে, অনেকে আছে কি, সাপোজ আমি একটু বলি, অনেকের আছে যে ফার্স্ট ইয়ারে ভালোভাবে পড়তে পারেনি কোন সামহাও কোনো একটা কারণে, মানুষের লাইফে সমস্যা থাকেই ভাই, সেকেন্ড ইয়ারেও সমস্যা থাকতেই পারে, কিন্তু ওই সমস্যাটাকে ধরে থাকলে আমার হবে না, আমার কিন্তু নিজেকে ইমপ্রুভ করতে হবে। সুতরাং তোমরা কি করতে পারো, এইখানে একাডেমিক অ্যাডমিশন কোর্সটা করতে পারো। এইখানে তোমার মানবিকের যত সাবজেক্ট আছে, বাংলা, ইংলিশ, আইসিটি সহ সকল সাবজেক্টের উপরে কি তুমি ক্লাস পেয়ে যাবে, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার সকল ক্লাস পেয়ে যাবে। অর্থাৎ তোমার যদি ফার্স্ট ইয়ারের কোনো চ্যাপ্টারের সমস্যা থাকে তোমরা এখান থেকে করতে পারো, সেকেন্ড ইয়ারের কোনো চ্যাপ্টারের সমস্যা থাকলে এখান থেকে করতে পারো। এখানে কি হয় যে তোমার ক্লাসের জন্য আর বসে থাকা লাগে না, তুমি একদম কুইকলি তুমি নিজের সময় মতো, যেহেতু তুমি টাইম ওয়েস্ট করবে না, তুমি ধরে নিচ্ছ যে তোমার একটা বড় একটা লক্ষ্য আছে, তুমি এখান থেকে ক্লাসগুলো করে নিতে পারো। তাহলে কি হবে যে খুব অল্প সময় তুমি তোমার একাডেমিক লেখাপড়াগুলো শেষ করে ফেলতে পারো। তার পাশাপাশি একাডেমিক লেখার পাশাপাশি আমরা কিন্তু কি অ্যাডমিশনেরও অনেক ক্লাস এখানে দিয়ে দিছি। তোমরা যারা চাচ্ছ যে অ্যাডমিশনের ক্লাসও করবা, তোমরা করতে পারো, as you wish. Academic plus admission দুইটাই কিন্তু কি তুমি এই একটা কোর্সের মধ্যেই পেয়ে যাবে। ওকে, তাহলে যারা এখন এনরোল হও নাই হতে পারো।
তারপর দেখো, স্টাডি প্ল্যানটা যখন করবে ওই প্ল্যানটা থাকবে কি ফ্লেক্সিবল বাট ফিক্সড রুটিন। Flexible বলতে কি এটা নমনীয় থাকবে। যেমন তুমি স্টাডি প্ল্যান করলা, সাপোজ তুমি তোমার মধ্যে এক সক্ষমতা আছে, তুমি একদিনে দুইটা চ্যাপ্টার পড়তে পারবা। এখন তুমি একদম অনেক বেশি জোশে এসে মোটিভেটেড হয়ে তুমি স্টাডি প্ল্যানে করে দিলা যে তুমি পাঁচটা চ্যাপ্টার একদিনে শেষ করবা, এটা কি আদৌ সম্ভব? এটা ইম্পসিবল। তোমার সক্ষমতা অনুযায়ী তোমার স্টাডি প্ল্যান সাজাতে হবে। এটা অবশ্যই ফ্লেক্সিবল থাকবে, কারণ পড়াটা তুমি কতটুকু পড়ছো বা কত সময় ধরে পড়ছো এটা কিন্তু ম্যাটার করে না, কতটুকু পড়া তোমার ব্রেইনের মধ্যে ঢুকছে এইটা কিন্তু ম্যাটার করে। সুতরাং তোমার ফ্লেক্সিবল একটা স্টাডি প্ল্যান করতে হবে, কিন্তু কি ফিক্সড একটা রুটিন থাকবে, কারণ কি কনসিস্টেন্সি খুব জরুরি। কারণ তুমি একটা ওই যে আমরা পড়েছি না, slow but steady wins the race, তুমি আসতে যাও কিন্তু তুমি রেগুলার লেখাপড়া করো ভাইয়া, রেগুলার রুটিন বেসিসে তুমি লেখাপড়া করো, তুমি কোনো গ্যাপ দিবে না। অনেকে আছে যে একদিন পরে তো পাঁচ দিন রেস্ট নেয়, হ্যাঁ বলছে না পাঁচ দিনের দিন আমি সব শেষ করে ফেলবো। ভাইয়া এইটা ভুল করো না, মানবিকের শিক্ষার্থীরা এই ভুলটা সবচেয়ে বেশি করে। তোমরা কি থাকো, তোমরা স্লো থাকো, ফ্লেক্সিবল থাকো, কিন্তু কি একটা ফিক্সড একটা রুটিনে থাকো, যে তোমাদের মধ্যে যাতে কন্টিনিউ কনসিস্টেন্সি থাকে, ওই কচ্ছপের মতো কি স্টেডিলি যেতে থাকবে। ওকে, তাইলে তুমি কি করতে পারবা, তোমার লক্ষ্যে তুমি পৌঁছাতে পারবা। ওকে, তোমার রুটিনটা তুমি তোমার সক্ষমতা অনুযায়ী, তোমার লেখাপড়া, অনেকে সবাই যে লেখাপড়া খুবই ভালো হতে হবে এইরকম কোনো কথা নাই, কিন্তু তুমি ভালো হওয়ার চেষ্টা করছো এটা ম্যাটার করে। সুতরাং তোমার একটা ফ্লেক্সিবল একটা রুটিন করতে হবে, কিন্তু কি এটা ফিক্সড থাকবে যে ডেইলি তুমি দশ ঘন্টা লেখাপড়া করবে, ঠিক করেছো দশ ঘন্টাই পড়বে, কম পড়া যাবে না। আবার তুমি জোশে এসে বলে দিও না আমি প্রতিদিন বিশ ঘন্টা লেখাপড়া করবো বা আমি ষোলো ঘন্টা লেখাপড়া করবো, এইরকম না, ষোলো ঘন্টা লেখাপড়া সম্ভব না। আমি যদি বলি আমি তোমরা আট থেকে দশ ঘন্টা লেখাপড়া করতে পারো, আট থেকে দশ ঘন্টা যদি লেখাপড়া করার মতো করা যায় তাহলে কিন্তু এটা মোর দেন ইনাফ। তারপরে মেক your own notes, এটা আমি কেন বলি প্রত্যেকটা ভিডিওতে, কারণ হচ্ছে আমরা সবাই কিন্তু কি বইয়ের ভাষাটা বুঝি না, কিন্তু নিজের মতো করে লিখলে সেটা খুব ইজিলি বুঝি। এখন তুমি প্রত্যেকটা বার একটা চ্যাপ্টার পড়তেছো, প্রত্যেকটা বার নিজের মতো ভাবতেছো, এইটা না করে একটা চ্যাপ্টারের পাশাপাশি তুমি নোট করে ফেলো ভাইয়া, তাহলে কিন্তু তোমার প্রতিবার কি করা লাগছে না, নিজের মতো করে ভাবা লাগতেছে না, তোমার কিন্তু কি নোট রেডি আছে, চ্যাপ্টার পড়ো নোট পড়ো শেষ। তোমার চ্যাপ্টারে কিন্তু এখানে সময়টাও কম লাগে, আর তোমার মাথায় পড়াটা খুব ভালোভাবে ঢুকে। তোমার ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারের চ্যাপ্টারগুলো শেষ করে ফেলো নোট করা, কারণ কি এর ফলে তোমার পরীক্ষার আগে বেশি সময় লাগবে না। অলরেডি তুমি দ্বিতীয় বর্ষে উঠে গেছো, it is high time ভাইয়া, এটাই উপযুক্ত সময়, তোমার সব কিছু করতে হবে, যে লেখাপড়াকে গুছিয়ে আনতে হবে। ওকে, তাহলে কি একটা নিজের মতো করে একটা নোট করে ফেলবা। আর কিভাবে স্মার্টলি নোট মেনটেন করা যায় এটা নিয়ে কিন্তু অলরেডি আমরা ভিডিও দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো। তারপরে দেখো স্বাস্থ্য ও মানসিক প্রশান্তির প্রস্তুতির দিকে খেয়াল। এই যে এটাও কিন্তু আমি বলি যে স্বাস্থ্য কিন্তু ঠিক রাখা লাগবে। অনেকে আছে খাওয়া দাওয়া করো না, পুষ্টিকর খাবার দাবার খাও না, এর ফলে কি দুর্বল বোধ করো, তারপরে কি স্বাস্থ্যের বিভিন্ন রোগ রোগাক্রান্ত হও। এইরকম হলে হবে না ভাইয়া। এখন কিন্তু তোমার একটা ভালো একটা সময়, নিজেকে সবসময় কি রাখতে হবে, বলবান রাখতে হবে, সুস্থ থাকতে হবে। কারণ তুমি যদি সুস্থ থাকো তাহলে তোমার লেখাপড়ায় মন বসবে। আর মানসিক প্রশান্তিও কিন্তু কি খুব জরুরি। হ্যাঁ, মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে সামনে তোমার কি একটা বিশাল একটা ঢেউ, সামনে বিশাল একটা সমুদ্র আছে, বিশেষ করে এইচএসসি, এইচএসসি একটা বিশাল সমুদ্র। হ্যাঁ, তার চেয়েও বড় সমুদ্র কি তোমার অ্যাডমিশন, অ্যাডমিশন এই দুটা কিন্তু কি তোমার সামনে। এটার জন্য তোমার মানসিকভাবে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। যেমন আমার হচ্ছে কি, আমার দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর আমার একত্রিশ ডিসেম্বর আমার কি হয়েছিল, এইচএসসি পরীক্ষা শেষ হয়ে গেছিল। আমি দুই জানুয়ারি থেকে, আমি জাস্ট দুই দিন গ্যাপ নিছি, দুই জানুয়ারি থেকে আমার অ্যাডমিশনের জার্নি শুরু করেছিলাম, অ্যাডমিশনের পড়ালেখা শুরু করে দিয়েছিলাম। অর্থাৎ আমি কিন্তু কোনো গ্যাপ পাইনি। এটার জন্য কি আমার একটা মানসিক প্রিপারেশন কিন্তু নেওয়া লাগছে। অ্যাডমিশনের সময় কিন্তু কি ভাই লেখাপড়া যে কত রকম হতে পারে, আমরা তো কলেজ লাইফে খুব ভালোভাবে মেনটেন করেছিলাম লেখাপড়া, তাও কিন্তু কি আমরা পাগল হয়ে গেছি পড়তে পড়তে। ঢাকা বিশ্ববিদ্যালয় বা বড় বড় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কিন্তু কি মুখের কথা না। এই জন্য তোমার মানসিকভাবে প্রিপারেশন নিতে হবে, লেখাপড়ার ফোকাস যাতে তোমার থাকে। এই জন্য তুমি যথেষ্ট খাওয়া দাওয়া করবে, হেলদি ফুড খাবে, তারপর ঘুমের দরকার আছে, এই ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এইসব এইসব থেকে কি বেঁচে থাকতে হবে। আমার সময় ওয়েস্ট করার সময় নেই। আমরা কিভাবে ফ্রাস্ট্রেশন ডিল করতে পারি এইটা নিয়ে আমি ভিডিও দিয়ে দিছি, তাই এখানে আমি বলছি না। তারপরে কি আমাদের ঘুম কতটুকু দরকার সেটা নিয়েও বলেছি। আমাদের ঘুমের দরকার কতক্ষণ, দৈনিক সাত থেকে আট ঘন্টা। ওকে, তুমি যখন এইগুলো ঠিক রাখবে, কিভাবে ফোকাস করা যায় লেখাপড়ায় সেটা নিয়েও আমি কিন্তু ভিডিও দিয়েছি। যখন তুমি ওই ভিডিওগুলোর সাথে সাথে এগুলো রিলেট করে করে পড়বে, দেখবে রিলেট করে পড়বে এবং নিজের লাইফে এটা ইমপ্লিমেন্ট করবে, তখন দেখবে কি তোমার লেখাপড়া খুব ভালোভাবে হচ্ছে, স্মুথলি এগিয়ে যাচ্ছে। ওকে ভাইয়া, তাহলে তোমরা এইগুলো ফলো করবে। এখন দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু এখানে তুলে দিয়ে তুলে ধরা হয়েছে। দেখো, পূর্বের ফলাফল সীমা নয়, এটাই শুধু একটি শিক্ষা। পূর্বের ফলাফল কি কোনো সীমা না। তুমি ফার্স্ট ইয়ারে ভালো করেছো না খারাপ করেছো, এসএসসিতে ভালো করেছো না খারাপ করেছো, এইটা কিন্তু কি কোনো ম্যাটার করে না, এটা জাস্ট একটা শিক্ষা। অনেকে আছে যে পরীক্ষা ভালো করে ভালো করে সে ওভার কনফিডেন্স হয়ে যায়। দেখো ওভার কনফিডেন্সও ভালো না। হ্যাঁ, ভালো করছো তো করছো, ভালো, আরও ভালো করতে হবে, কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। আর খারাপ করেছো তো করেছো, এখন তো তুমি চাইলেও কি করতে পারবে না, খারাপকে ভালো করতে পারবে না। তোমার কি করতে হবে ভাইয়া, আরও ভালো অধিকতর একটা প্রিপারেশন নিয়ে লেখাপড়া একটা কামব্যাক দেওয়া লাগবে। দেখো পরবর্তী পদক্ষেপ হোক শ্রেষ্ঠতম, তোমার নেক্সট স্টেপটা কি হোক, বেস্ট হোক, তুমি একটা বেস্ট একটা কামব্যাক দাও। যে মানুষ কিন্তু আগের কি করছো এগুলো মাথায় রাখে না। তুমি ফাইভে বৃত্তি পেয়েছো, এইটে বৃত্তি পাইছো কি পাও নাই, এখন কিন্তু মানুষ জিজ্ঞেস করে না। মানুষ এখন বর্তমান নিয়ে পড়ে থাকে, মানুষ দুই একদিন আলোচনা করে তারপর ভুলে যায়। কিন্তু তোমার কিন্তু কি নিজের আখের নিজের গুছাতে হবে ভাইয়া। এখানে পরবর্তী পদক্ষেপ হতে হবে কি শ্রেষ্ঠতম। ওকে, তাহলে তুমি ভাইয়া এগুলো ফলো করো। আশা করছি ভিডিওটা ভিডিওটা তোমার জন্য খুব উপকারে আসছে, কারণ কি তোমাদের মাত্র সেকেন্ড ইয়ার শুরু হয়েছে, তোমাদের হাতে এখনও কিছু সময় আছে, কিন্তু ভাইয়া এইটাই কিন্তু কি লাস্ট চান্স, এরপর আর কোনো চান্স পাবা না। নিজে নিজের ভুলগুলো শুধরাও, নিজে যা যা পারো না ওইগুলো সলভ করার চেষ্টা করো। দরকার হলে কোর্স কিনো, ভাইয়া কোর্স কিনতে কয় টাকা লাগে? আর কোর্স করতে কিন্তু বেশি টাকা লাগে না। এখন আমরা সকলে টাকা ব্যয় করি, অনেক কি অনেক কিছুর পিছনে টাকা ব্যয় করি। কোর্স কিনো ভাইয়া, আমি বারবার বলছি, আমি পরে রিগ্রেট করবা। ওকে, তাহলে আজকের ভিডিওটা ভাইয়া এই পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।